হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তানিশাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলো নতুন একটা ভিডিওর সাথে নতুন দিনে। আজকে হচ্ছে বিকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো সব সকাল থেকে ভিডিওটা করা আমার হয়নি, অন্যরকম নানা কাজে ব্যস্ত ছিলাম সেই কারণের জন্য। আর এই এখন বিকাল প্রায় বিকেল না, সন্ধ্যে প্রায় 6:30 মতন বাজেই। তো আমাদের ঠাকুর পুজো সন্ধ্যে টন্ধে দিয়ে চাটা খেয়ে নিয়েছি, দিয়ে একটু বসে আছি। তো ভাবছি তোমার সঙ্গে একটু বিকালবেলা ভিডিওটা শেয়ার করবো, কী করি কি না করি। তো ছেলে যেহেতু পড়তে গেছে, তো আমি ভাবছি এখন ছেলে জলখাবার একটু বানাবো, সে যেটাই বানাই তোমার সঙ্গে শেয়ার করবো কী বানাচ্ছি। ছেলের জন্য বলছি, কিন্তু সকলেই খাবে সেটাই। তো সন্ধ্যেবেলা যদি জলখাবার কিছুটা খাওয়া হয়, সেজন্য ভাবছি সন্ধ্যেবেলা একটুখানি আজকে কী বানাই, রোল বানাবো ভাবছি ছেলের জন্য। তাহলে রোলটা খেতেও ভালোবাসে আর খুব খুশি হবে এখানে রোল বানিয়েছি। তো চলো এগ রোল বানাবো একটু পরে। আর দোকানটা আমাদের বাড়ির সামনে দোকানটা দেরি করে করে 6:30 6:45 নাগাদ খুলে, তখন গিয়ে আমি যা রোল বানাতে যা যা লাগে সব নিয়ে আসবো, বানাবো। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর আমি বাড়ির মতন করে বানাবো, দোকান স্টাইলে তো আর বানানো সম্ভব নয়, তো বাড়ির মতন করে বানাবো, মানে আমি যেভাবে বানাই। তো দেখো, তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো কিছুক্ষণ পর আমি ফিরে আসছি। আর দেখো ঘর দোর আমি একদম সন্ধ্যেবেলার দিকে ঘর দোর একদম গুছিয়ে টুছিয়ে বসে আছি, বিছানাপত্র পরিষ্কার করে গুছিয়ে টুছিয়ে ঘর দোর বসে আছি। তো চলো কিছুক্ষণ পর আর কথা বলতে আসছি। তো দেখো এখন আমি রোলটা বানাবো, তার জন্য একটুখানি ময়দা দিলাম, আনলাম, তাতে একটুখানি সাদা তেল, একটু নুন আর অল্প একটুখানি, অল্প একটু সামান্য দেখে 2-3-4 দানা মিষ্টি চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন মাখবো, মেখে 10 মিনিটের জন্য রেখে দেবো। তারপর ও আসলে গরম গরম করে ভেজে দেবো। দেখো বন্ধুরা, ময়দাটাকে আমি মেখে রেখে দিয়েছি, এই যে একটা ডো মতো করে মেখে রেখে দিয়েছি ভালো করে। এবারে আমি একটুখানি পেঁয়াজ আর শসাটা কুচিয়ে রেখে দিচ্ছি, কেন যাতে আসবে পড়ে এসে যখন ঝপাঝপ বানিয়ে দেবো, খেয়ে নিতে পারবে। প্রত্যেকদিন সন্ধ্যাবেলা জলখাবারে নানা রকম বানাই, কিন্তু এই রোলটাই বানিয়ে দিইনি এখনো পর্যন্ত ছেলেকে, তাই এখন বানিয়ে দিচ্ছি। তো চলো আমি কিছুক্ষণ পর ফিরে আসছি। তো দেখো এখন বানাচ্ছে হচ্ছে ছেলের জন্য রোল। ভালো করে ময়দাটা মেখে রেখে দিয়েছিল, এবার ছেলে চলে এসেছে, অনেক এসে পড়তে বসে গেছে, যেহেতু ওদের পরীক্ষা চলছে সেই জন্য একটু গরম গরম রোল বানিয়ে দিই, ওর খেতে ভালো লাগবে। তো দেখো এই পরোটাটা ভালো করে ভাজা হয়ে গেছে। তো দেখো বানিয়ে নিয়ে চলে এসেছি। এবার দেখো এতে শসা কুচি, পেঁয়াজ কুচি দেবো।
জয় বয় আঁকা লয়।
তো এবার দেখো এটাতে শসা কুচি, পেঁয়াজ কুচি বেশ ভরে ভরে দিয়ে দিলাম বললে ছেলেটার জন্য। আর লঙ্কা কুচিটা সরিয়ে রাখছি যদি না খায় সেই জন্য। আর টমেটো সস দিয়ে দেবো, কিষান টমেটো সস নিয়ে এসেছি। টমেটো সসটা কত কমিয়ে দিয়েছে। এটা একদম সাধারণত রান্না, বাইরে থেকে আলাদা অন্যরকম টেস্ট হয়তো খেতে হয়, কিন্তু আমি এগরোলটা আমি আমার মতন করে বানালাম, আমার ছেলে যেরকম পছন্দ করে সেরকম। ঠান্ডাও হয়ে গেছে, এবার এটাকে ভালো করে একটু মুড়িয়ে নিচ্ছি। তো দেখো ছেলের জন্য রোলটা বানানো হয়ে গেছে, সেটা এখন দেবো। আর বাইরে দেখো ঝমঝমিয়ে বৃষ্টি এসে গেছে, তোমার সেটা এখন দেখাতে পারছি না যেহেতু বাইরে যেতে পারবো না, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে সেই জন্য। তো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, সেটার জন্য বানালাম রোল। এবার খেতে দেবো, ও কিরম লাগছে তোমরা রিভিউ শুনতে পারবে। তো দেখো ছেলেটা রিভিউটা তোমাদের দেখে কেমন হয়ে যায়, কেমন হয়েছে খেতে? তো এখন যেহেতু ওর পরীক্ষা চলছে সেই জন্য তাড়াহুড়াতে আর পড়ছে ও, আর পড়তে পড়তে খেতে দিয়েছে, দেখো পড়ছে ও। তো চলো আজকে ভিডিও এতটা পর্যন্ত রাখলাম, নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসছি। টাটা। তোমাদের কিরকম লাগলো আজকে ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।